বেতন মানে তিন টাকা দিত, তা এক টাকা দিয়ে যাতায়াত করতাম, এক টাকা খাতাম, এক টাকা বাদ দিতাম। ম্যানেজারি করতেছি ভাই, মানে দুঃখের বিষয় সবচেয়ে কাস্টমার এলে ওই কাস্টমার দ্বারাই আমি লিখে নিতে হয়, লিখে নিয়ে আমার নামটা আমি দিয়ে দিই, এইভাবে আর কি ম্যানেজারই এখনো। আমি সাইকেলের দোকানে চাকরি করছি, এর পাশাপাশি মেকারি করি, মানে সাইকেলের মেকারি এখনো আমি ইনশাল্লাহ করি। তবু তো আঠারো বছর হবে, আমার ছোটোবেলা থেকেই আমি এখানে জব করি, বেক সাইকেল স্টোরে জব করি। আমার প্রথমে হলো জীবনের গল্পটা এইভাবে আসছিল। আমার আব্বা মানে কাঠমিস্ত্রি, খুব অভাব সংসার আমাদের, আমরা তিন বোন এক ভাই। তা আমার মা বাবা সংসার তেমন একটা চলাতে পারে না, আমার ছোটোবেলাতে পড়াশোনা করাতে পারেনি। ছোটোবেলাতে আমাকে পানের দোকানে দিত, মেকারির জন্য দিত, কিন্তু উনি পানের দোকানে আমাকে রাখ কাজ শেখাতো না। তারপরে আমি এক ডাক বাংলায় এক আমাদের সিনিয়র ওস্তাদ নাম আফসার মেকার, এখনও বাঁচি আছে, ওখানে আমি কাজ শিখলাম। তা কাজ শেখার পরে বেক সাইকেল স্টোরে আমি এখানে সাইকেল, নতুন সাইকেল সেট করি। আমি যখন কাজ শিখে আমাকে তখন বেতন মানে তিন টাকা দিত, তা এক টাকা দিয়ে যাতায়াত করতাম, এক টাকা খাতাম, এক টাকা বাদ দিতাম। ওইভাবে ওখানে মেকারি শিখতে শিখতে আমাদের শোরুমে আমাকে ডাকলো, শোরুমে ডাকলো, ওনার সাইকেল নতুন সাইকেল সেট করে দিতাম। তা তিন চার বছর এরকম সেট করে দিচ্ছি, দিতে দিতে উনি আমাকে ওখানে রাখলো। ওখানে বেতন আমাকে দিল তো একশো টাকা। সতেরো বছরে একটা না ওই মালিকের আমি চাকরি করলাম, এখনো করতেছি। আমি কিন্তু কোনো পড়াশোনা করিনি, ছোটবেলা থেকে পড়াশোনা করতে পারিনি, অভাবে পড়াশোনা করতে পারিনি। এখন ইনশাল্লাহ খুব ভালো চলতেছি, ম্যানেজারি করতেছি ভাই। দুর্গ মানে দুঃখের বিষয় সবচেয়ে কাস্টমার এলে ওই কাস্টমার দ্বারাই আমি লিখে নিতে হয়, লিখে নিয়ে আমার নামটা আমি দিয়ে দিই, এইভাবে আর কি ম্যানেজারই এখনো। আমাদের এলাকার লোক অনেক শিক্ষিত অনেক মানুষ আছে, পড়াশোনা করিয়াও ইনশাল্লাহ এইরকম একটা ভালো পজিশনে যেতে পারেনি। আর ইনশাল্লাহ আমি পড়াশোনা না করি ইনশাল্লাহ খুব ভালো জায়গায় আছি আলহামদুলিল্লাহ। এখন আমার বেতন হলো পনেরো হাজার টাকা, ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে ভালো মোটামুটি চলে। তখন তিন টাকা আমি বেতন পাতাম, তা ওখানে পুরাতন কাজ করতাম দুই তিন বছর, অনেক ছোটোবেলা দুই তিন বছর। আমাদের ওস্তাদ আফসার মেকার, তা উনি অনেক ভালো, মানে অনেক শাসন, ডাং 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 টাং দিয়ে শিখেছে। তা ওখান থেকে শেখার পরে শেখার পরে আমি আর কি অন্য জায়গায় আমাকে ডাকে নিয়ে এলো। অন্য জায়গায় এক আমাদের ভাই ছিল, তো উনি আনলো। তা উনি মেইন ছিল, উনি এখনও আছে, কিন্তু উনি ম্যানেজারের পোস্টে যায়নি। আমি ইনশাল্লাহ এখন ম্যানেজারের পোস্টে আছি, বর্তমানে দায়িত্ব এখন আছি। কোনো সময় একবেলা খাইছি পন্থা ভাত, সকালবেলা পন্থা ভাত খাচ্ছি, দুপুরে খাতে পারিনি, ওই একটা রুটি খাচ্ছি, আটানা দিয়ে একটা রুটি খাচ্ছি। এইভাবে জীবনযাপন আর কি আমি করছি। অনেক কষ্ট হয়েছে জীবনটা, সবচেয়ে ওর মায়ের ভালোবাসা, বাপ মায়ের দোয়ায় ইনশাল্লাহ এখনো ভালো আছে, আল্লাহ খুবই ভালো রাখছে, আল্লাহ কখনো কোনো দিন কবুল করে ইনশাল্লাহ। আমি এইরকমই আমার ছেলে ইনশাল্লাহ একটা শোরুম ইনশাল্লাহ দেবো, এটা ইচ্ছা আছে আমার। হিরো সাইকেলগুলো তখন দাম ছিল চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা। এখন তো গিয়ার সাইকেল, বিভিন্ন সাইকেলের মডেল এগুলো এখন ইনশাল্লাহ চলে। ওগুলো হিরো সাইকেল এখন আর চলে না। আগের তুলনায় সাইকেলের এখন অনেক রেট বেশি। আগে ছিল চার হাজার বিয়াল্লিশশো টাকা, সেই সাইকেল এখন হলো নয় হাজার দশ হাজার টাকা।